আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদা স্মরণ করে শুধু নবী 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 কেন? আজকে ভ্রান্ত মতভেদ খণ্ডন বা পোষণকারী দল প্রশ্ন করে সুন্নিদেরকে হয়েছে কি সর্বদা নবী নবী? তো আমি বলতে চাই যে উম্মতের মধ্যে দুই কোয়ালিটির উম্মত বাস করে পৃথিবীর মধ্যে, একটা নামক হারাম আর একটা নমক হালাল।
বেশক বাহ বাহ।
একটা নমক হালাল আর একটা নমক হারাম। কেন? কারণ যারা প্রশ্ন করে যে উম্মত শুধু সুন্নি দল নবী নবী কেন, পৃথিবীতে আমার নবী এসার পর, পৃথিবীতে আমার নবী পদার্পণ করার পর, পৃথিবীতে নবীর যখন আবির্ভাব হয়েছে, পৃথিবীতে যখন নবী প্রকাশ্যভাবে পৃথিবীর মধ্যে এসেছে, তো সাজদারত অবস্থায় উম্মতি উম্মতি করেছে।
বাহ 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 সুবহানাল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে কাফির ও মুশরিকদের যন্ত্রণা, কাফির ও মুশরিকদের বেদনা, কাফির ও মুশরিকদের আঘাত সহ্য করার পরেও উম্মতি উম্মতি করেছেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে ছিলেন উম্মতি উম্মতি করেছেন, যখন মদিনাতে ছিলেন উম্মতি উম্মতি করেছেন। বাহরে মুস্তাফা, আজ আজ পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের মধ্যে রওজায়ে আকদাসের মধ্যে উম্মতি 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 করতেছেন। এখন যারা নমক হালাল, তো নবী যদি উম্মতি উম্মতি করতে পারে, তো যে উম্মত নমক হালাল তারা নবী নবী করবে, যারা নমক হারাম তারা নবীর বিরোধিতা করতে থাকবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মসলকে আলা হযরত, মসলকে আলা হযরত।
শুধু তাই নয় পৃথিবীর মধ্যে শুধু নয়, হাসরের প্রান্তরে পর্যন্ত সমস্ত নবী নাফসি নাফসি।
নারে তাকবীর।
আর আমার আপনার নবী, প্রশ্ন হচ্ছে সমস্ত নবী নাফসি নাফসি কেন, আর আমার আপনার নবী উম্মতি উম্মতি কেন? হযরতে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যতজন মানব আছে, প্রত্যেকটি মানব, প্রত্যেকটি মানুষ নাফসি নাফসি, নিজের কি হবে নিজের কি হবে, আর আমার আপনার নবী উম্মতি উম্মতি, উম্মতের কি হবে উম্মতের কি হবে।
বেশক সুবহানাল্লাহ।
প্রশ্ন কেন? কারণ আল্লাহ পাক, একটা কথা মনে রাখবেন, যে কোনো ভয়ঙ্কর দৃশ্য, যে কোনো নিজের জীবনে কোনো একটা ভয়ঙ্কর দৃশ্য যখন ঘটাতে যাবেন, তো তার পূর্বে প্র্যাকটিস করতে হয়। পরীক্ষার্থী যারা এক্সামিনেশন হলে পরীক্ষা দেয়, সেই ছাত্র ছাত্রী স্টুডেন্টসরা পরীক্ষা দেওয়ার পূর্বে প্র্যাকটিস করে। তাই না? প্র্যাকটিস যদি না করে তো পরীক্ষা হলে পরীক্ষা দিতে ভয় করবে।
বেশক।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন মুসা আলাইহিস সালাম সম্পর্কে, কে মুসা? একদিন হঠাৎ করে আল্লাহ পাক বলতেছে, এ মুসা তোমার হাতে কি? বলছে লাঠি। চলো ফেলে দাও। যেমনই ফেলে দিয়েছে ওই লাঠিটা সাপ হয়ে গেছে।
বেশক বাহ।
আর মুসা নবী ভয় খেলেছে, সাপ!
আল্লাহ পাক বলতে যে ভয় করার কোনো প্রয়োজন নেই, চলো ধরো। যেমনই ধরেছে ওই লাঠিটা সাপে পরিণত হয়েছে, সাপটা যেমন ধরেছে লাঠিতে পরিণত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ওই দিনটার পরের দিন ফেরাউনের সঙ্গে মুসা আলাইহিস সালামের একটা ডিবেট ছিল, মুনাজারা ছিল। আল্লাহ পাক বললে এই জিনিসটাই তুমি ফেরাউনের সম্মুখে দেখিয়ে দিও। তারপরের দিন ফেরাউনের সামনে গিয়ে মুসা আলাইহিস সালাম তার হাত থেকে লাঠিটা ফেলে দিল, সাপ হয়ে গেল।
বাহ, সুবহানাল্লাহ।
আবার সাপটাকে ধরলো, লাঠি হয়ে গেল। এখন দুই দিনই একই কেস হলো, কিন্তু পার্থক্য কোথায় জানেন? প্রথম দিন যখন আল্লাহ পাক মুসা নবীকে বলে লাঠিটা ফেলে দাও, আর যখন সাপ হয়ে গেছিল সেদিন ভয় খেয়ে নিয়েছিল। আর দ্বিতীয় দিন ফেরাউনের সম্মুখে ফেরাউনের সামনে যখন লাঠি নিক্ষেপ করার সাপে পরিণত হয় তখন ভয় খায়নি। কেন? কারণ ফেরাউনের সঙ্গে ডিবেট করার দিন ওই দৃশ্যটা ঘটনা ঘটার পূর্বে, তার পূর্বেই আল্লাহ পাক মুসা নবীকে প্র্যাকটিস করিয়ে দিয়েছে।
বাহ বাহ।
তো যে কোনো ভয়ঙ্কর দৃশ্য নিজের জীবনে ঘটাতে গেলে প্রথমে প্র্যাকটিস করতে হয়। মোটরসাইকেল সর্বপ্রথম কেউ চালাতে পারবে না, প্র্যাকটিস করতে হয়। পাইলট হতে গেলে প্রথমে কেউ পাইলট হতে পারে না, প্র্যাকটিস করতে হয়। যে কোনো জিনিস নিজের জীবনে করতে গেলে প্র্যাকটিস করতে হয়। ভাই হাসরের ময়দানে সমস্ত নবী, আদম নবী, মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, শীস নবী, প্রত্যেকটি নবী নাফসি নাফসি। কেন? কারণ প্রত্যেকটা নবী সেই দিন প্রথমবার জাহান্নামকে দেখবে, আর প্রথমবার জাহান্নামকে দেখার পর ভয়ে কাঁপতে কাঁপতে নাফসি নাফসি করবে। আর আমার আপনার নবীকে সেই দিন প্রথমবার নয়, মেরাজের রাত্রিতে অলরেডি জাহান্নামকে দেখিয়ে প্র্যাকটিস করিয়ে দিয়েছে। এই জন্য প্রথম দিন হাসরের ময়দানে আর জাহান্নামকে দেখে ভয় খাবে না। কেন? কারণ মেরাজের রাত্রিতে নবী জাহান্নাম দেখেছে, ভয় হারিয়ে গেছে। আর হাসরের প্রান্তরে নবী জাহান্নামকে দেখার পর নিজের জন্য নয়, উম্মতের জন্য উম্মতি করতে করতে হতে থাকবে।
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আজমতে মুস্তাফা, শফাতে মুস্তাফা, নারে তাকবীর, নারে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাত্রিতে, ভাই কথা শুনেন, যুক্তি পাবেন আমার বক্তব্যতে পুরো।
বাহ, বহুত
মেরাজের রাত্রিতে একটা যানবাহন আছে, যে যানবাহনের দ্বারাতে সায়েন্স চাঁদে যায়। সে যানবাহনের নাম হচ্ছে অ্যাপোলো ইলেভেন। কি নাম? Apollo eleven. এই অ্যাপোলো ইলেভেনের স্পিড কত জানেন? সেকেন্ডে চলে উনচল্লিশ কিলোমিটার, মিনিটে চলে ছশো ষাট কিলোমিটার, ঘন্টায় চলে ছশো ষাট কিলোমিটার। একটা অ্যাপোলো ইলেভেন এই যানবাহনটি ঘন্টায় চলে উনচল্লিশ হাজার কিলোমিটার। এই অ্যাপোলো ইলেভেন যার গতিবেগ ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার, এই অ্যাপোলো ইলেভেনটা যদি প্রথম আসমান মহাশূন্যে পৌঁছতে চায় তো এক লক্ষ পনেরো হাজার বছর টাইম লাগবে।
বেশক।
অ্যাপোলো ইলেভেন ঘন্টায় দ্রুত বেগ কত? উনচল্লিশ হাজার কিলোমিটার। সে প্রথম আসমানের মহাশূন্যে যাবে তো এক লক্ষ পনেরো হাজার বছর লাগবে। ভাই প্রথম আসমান যেতে এত টাইম লাগে, তো দ্বিতীয় বছর তার দ্বিগুণ লাগবে, তার দ্বিগুণ লাগবে। তার মানে বোঝা যাচ্ছে, সাপোজ একটাই কথা মনে রাখুন, একটা যানবাহন ইসলামিক দৃষ্টিতে কোনো ঘোড়া যে কারেন্টের মতন দ্রুত বেগে ছুটে প্রথম আসমান যেতে পাঁচশত বছর লাগবে, তাই না? পাঁচশত বছর লাগবে প্রথম আসমান। আর আমার আপনার নবী হাজির ও নাজির নবী প্রথম তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম আসমানকে ভেদ করে আরশ, কুরসি ও লৌহ কালামকে দর্শন ও দিদার করার পরে, আল্লাহর সঙ্গে কথোপকথন করার পরে আবার ব্যাক আসছেন। সপ্তম, ষষ্ঠম, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম আসমানকে ভেদ করে পৃথিবীর মধ্যে আসলেন। দেখতেছেন যে উজুর পানিতে উজু করে গিয়েছিলেন, ওই উজুর পানি গড়তেই রয়েছে।
বাহ বাহ বাহ।
হাই হাই হাই। আমার নবী, তার মানে বোঝা যাচ্ছে এই পানিটা যদি এক্ষুনি ফেলে দিই গড়তে আছে, তার মানে কয়েক মিনিট। ভাই অ্যাপোলো ইলেভেন প্রথম সাত বাদ দিলাম আসমান, প্রথম আসমানে পৌঁছতে এক লক্ষ পনেরো হাজার বছর, আর আমার নবী কয়েক মিনিটের মধ্যে সাত আসমানকে ভেদ করে গেলেন, আবার সাত আসমানকে অতিক্রম করলেন। সম্ভব কি করে? আল্লাহ পাক বলতেছেন সুবহানাল্লাযী, আমি আল্লাহ পাক নিয়ে গিয়েছি।
বাহ বাহ।
তো আল্লাহ যদি নিয়ে যাওয়াই তাহলে এতে কোনো দ্বিমত আছে? দ্বিমত নাই। কিন্তু উত্তর আমি আরো ভালোভাবে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, শুনেন বাপজি। আমার একটা কথা মনে রাখবেন, দেওয়াল ঘড়ি দেখেছেন? ধরে নিন দেওয়াল ঘড়িতে এখন বাজছে সাতটা, সাতটা ধরে নিন সাতটার সময় যদি ব্যাটারি শেষ হয়ে যায়, সাতটার সময়, তাহলে সাতটা থেকে আটটা হবে? ভাই হবে? একশো বছর পর্যন্ত যদি ব্যাটারি না ভরেন আটটা হবে? সাতটাতেই থাকবে। আর ব্যাটারি যেমনই ভরে দিবেন তেমনই টিক টিক করে মিনিটের কাটা, সেকেন্ডের কাটা, ঘন্টার কাটা আগতে থাকবে। প্রশ্ন ভাই, ঘড়ি সাতটা থেকে আটটা, একশত বছর পর্যন্ত ব্যাটারি ভরলাম না, এগালো না কেন? তার কারণ ঘড়ি জান প্রাণ হচ্ছে ব্যাটারি।
বেশক বেশক।
আর ব্যাটারি যদি ঘড়িতে না থাকে তো ঘড়ি চলবে না, ঘড়ি অফ হয়ে যাবে। একশো বছর পর্যন্ত যদি আপনি ঘড়িকে বিনা জানে বিনা ব্যাটারিতে রাখেন তো ওই সাতটাতেই থাকবে। যেমনই ব্যাটারি ভরে দিবেন তেমনই ব্যাটারি ঘড়ি চলতে থাকবে। আল্লাহ পাক ওলামায়ে মুতাকাদ্দিমিন এই কথার ওপর তিনারা তাহকিক করে বলেন কেম নবীকে মেরাজে কত সময় লেগেছে আল্লাহ জানে, কিন্তু পুরো পৃথিবীর জান নবী মুস্তাফাকে বানিয়ে দিয়েছে।
বাহ বাহ।
আর যখন নবী এই দুনিয়া থেকে আসমানে গিয়েছে তখন পৃথিবী ওয়াফ হয়ে গেছে, ওয়াফ, পৃথিবী চলাচল বন্ধ, পৃথিবী নড়াচড়া করা বন্ধ। নবী আসমানে গেলেন, আসমানে যাবার পর আল্লাহকে দর্শন করলেন, আবার আসলেন। অর্থাৎ পৃথিবীটাও একটা ঘড়ির মতন, ঘড়িতে ব্যাটারি না থাকলে যেমন ঘড়ি চলে না, আরে ঘড়ির জান তো হচ্ছে ব্যাটারি, পুরো পৃথিবীর জান মুস্তাফা। মুস্তাফা যখন পৃথিবীতে নাই, পৃথিবী বন্ধ। আর মুস্তাফা যখন মেরাজের রাত্রিতে ভ্রমণ ও দর্শন করার পর চলে এসেছে, তখন পৃথিবী চলতে আরম্ভ করে দিয়েছে। এই জন্য আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদিন ও মিল্লাত কানজুল কারামাত জাবালুল ইস্তিকামাত শাইখুল ইসলাম ও মুসলিমিন আয়াতুম মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন রাসূলিল্লাহ কারামাতে গৌসে আযম আশিকে নবী ওলিয়ে কামিল ফাকিহে ইসলাম ইসলামিক চিন্তাবিদ দার্শনিক বৈজ্ঞানিক হিজরি চোদ্দশো শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ বিশ্ববরেণ্য লেখক সুন্নি জগতের সম্পদ হামিয়ে সুন্নাত মাহিয়ে শিরক বেদাত ভ্রান্ত মতভেদের খণ্ডনকারী মহাসংস্কারক জ্ঞানের এনসাইক্লোপিডিয়া মুফাসসিরুল কুরআন মুবাল্লিগে ইসলাম আশাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী আলাইহি রহমাত ওয়া রিজওয়ান বলে कि वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहां की, जहान है तो जान।
वाह वाह सुभान अल्लाह, वाह वाह बहुत खूब। जिंदाबाद जिंदाबाद अल्लाह या रसूलुल्लाह।
আল্লাহ পাক এই পৃথিবীতে, আচ্ছা ভাই, পৃথিবীতে আল্লাহকে আল্লাহকে কেউ দেখেনি সচক্ষে, চর্ম চোখে। কিছুক্ষণ আগে আইয়ুব আলাম নিজামী বলতেছিলেন, ও তো ইমাম আজম আবু হানিফা একশো বার আল্লাহকে দেখেছেন, তো ওনাদের আলাদা ব্যাপার, কেমন করে দেখেছেন কেমন করে দেখিয়েছেন আল্লাহ, ওটা আলাদা ব্যাপার। কিন্তু সচক্ষে, চর্ম চোখে, চামড়ার চোখে আল্লাহকে আমার নবী ছাড়া কেউ দেখেনি।
বেশক বেশক।
আল্লাহকে দেখলেন নবী, কোন পৃথিবীর মানুষকে আল্লাহ দেখালেন না কেন? তোর সিস্টেম হচ্ছে, বিধান হচ্ছে কোন মানুষকে দেখাবো না, কিন্তু প্রত্যেকটা নবী পৃথিবীতে আসার পর বলে গিয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক। এখন বলুন তো, সাক্ষ্য দেওয়ার জন্য দুটো জিনিস প্রয়োজন। একটা কি, নিজের চোখে দেখা, তাই না? কোন ঘটনা সম্পর্কে যদি আপনাদেরকে আমি বলি, তো যতক্ষণ না নিজের চোখে না দেখব তো সেই সাক্ষ্যটা সম্পূর্ণ হবে না। পরিপূর্ণ সাক্ষ্যটা সম্পূর্ণ তখনই হবে যখন নিজের চোখে দেখব। পৃথিবীর মধ্যে হযরতে আদম এসেছে, আল্লাহ এক তার বাণী প্রচার করেছে। ইব্রাহিম নবী পৃথিবীতে এসেছে, আল্লাহ এক তার বাণী প্রচার করেছে। ইসমাইল নবী পৃথিবীতে এসেছে, আল্লাহ এক তার বাণী পৃথিবীর মধ্যে প্রচার করেছে। তখন কাফির মুশরিকরা বলতে বাধ্য হয়ে যেতে পারে, বলতে পারে সব নবী তো এসেছে আর বলেছে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, কেউ কি নিজের চোখে আল্লাহকে দেখেছেন? তো বিধান হচ্ছে এটাকে আল্লাহকে কেউ দেখতে পাবে না। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে ওয়ালিল্লাহি।
আহসানু জিয়াদাতান। কিন্তু পৃথিবীর মধ্যে যদিও বা কেউ আল্লাহকে দেখতে পাবে না, হাসরের মাধ্যমে, হাসরের মধ্যে কিয়ামতের দিনে সূর্যের মতন প্রত্যেকটি মুমিন ব্যক্তি নিজের চোখে আল্লাহকে দেখতে পাবে।
বাহ বাহ সুবহানাল্লাহ।
তো বিধান হচ্ছে পৃথিবীর মধ্যে কোন ব্যক্তি আল্লাহকে দেখতে পাবে না, কিন্তু এদিকে আছে সাক্ষ্যকে সম্পূর্ণ করতে গেলে, সাক্ষ্যকে পরিপূর্ণ করতে গেলে আল্লাহকে দেখা শর্ত। এই জন্য আল্লাহ পাক আল্লাহ পাক বললেন যে আমি পৃথিবীর মধ্যে একটা নবীকে নিজের দিদার দিয়ে এই কাফির ও মুশরিকদের প্রশ্নের উত্তর দিয়ে দিব যে আমি হ্যাঁ আছি, কিন্তু একজনকে দেখাবো। দেখাবো কাকে? দেখাবো কাকে? তখন আল্লাহ পাক মুআজ্জাজ সামাইনে কেরাম দেখালেন তাকে যার নাম আরশে আল্লাহর সঙ্গে লেগে রয়েছে। আল্লাহ পাক দেখালেন তাকে যার ওসিলাতে হযরতে আদম আলাইহিস সালাম তওবা কবুল হয়েছে। আল্লাহ পাক দেখালেন তাকে যার ওসিলাতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ড থেকে নিস্তার পেয়েছে। দেখালেন কাকে যার ওসিলাতে হযরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে নিস্তার পেয়েছে। দেখাচ্ছেন কাকে যার ওসিলাতে আল্লাহ পাক হযরতে নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পর্বতে ঠেকিয়েছেন। দেখালেন কাকে যার ওসিলাতে পুরো পৃথিবীকে তৈরি করা হয়েছে।
বাহ বাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, মুকররে বেমিসাল হযরত মাওলানা ইসমাইল রাজা নূরি।
বাবজি আমার, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক অনেক নবীকে প্রেরণ করেছে।
নারে তাকবীর।
আমার আল্লাহ পাক পৃথিবীর মধ্যেতে হযরতে আদম আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, হযরতে নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেছে, কম বেশি তিনশো তেরো থেকে মতান্তরে তিনশো পনেরোটি রাসূলকে প্রেরণ করেছেন, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার নবীগণদেরকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। কিন্তু বাপজি আপনারা এদিকে শুনুন, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ, আমি আল্লাহ প্রত্যেকটা নবীর মর্যাদাকে আলাদা আলাদা করে প্রেরণ করেছি, প্রত্যেকটা নবীর পাওয়ারকে আলাদা আলাদা দিয়ে প্রেরণ করেছি, প্রত্যেকটা নবীর বৈশিষ্ট্য আলাদা আলাদা করে প্রেরণ করেছি। ওয়া রাফাআ বা'দুহুম দারাজাত, সবচাইতে বেশি, সবচাইতে উঁচু, সবচাইতে বৃদ্ধি যাকে মর্যাদা দান করেছি, সবচাইতে বেশি যাকে পাওয়ার দান করেছি, সবচাইতে উঁচু যাকে বৈশিষ্ট্য দান করেছি, সে হলো শ্রেষ্ঠ নবী জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বেশক বেশক সুবহানাল্লাহ। বাহ।
ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম বলেন। হ্যাঁ ভাই বলো। আচ্ছা, মোদি সরকার পান করে কি পান করে না? ভাই ও বাথরুম যায়, টয়লেট যায়, আমরাও যাই। ও খাওয়া দাওয়া করে, আমরাও খাওয়া দাওয়া করি। ওরও দুটো হাত, আমাদেরও দুটো হাত, ওরও দুটো পা, আমাদেরও দুটো পা। ওর শরীরে যা কিছু পার্টস আছে সবকিছু আমাদের মধ্যে আছে, তাই না? তা বলি ওর মতন আমরা? হ্যাঁ, ওর সঙ্গে ওর মতন আমরা নয়।
না।
আমাদের সঙ্গে যদি পুলিশ প্রশাসন থাকে তো গ্রামের মানুষ বলবে অপরাধী বলে ধরে নিয়ে যাচ্ছে, আর মোদির সঙ্গে পুলিশ প্রশাসন থাকলে মানুষ ভাববে গার্ড হিসাবে তার সঙ্গে যেছে। তো পার্থক্য মোদি আর আপনার মধ্যে শারীরিক দিক দিয়ে নয়, শারীরিক দিক দিয়ে নয়, পাওয়ারের দিক দিয়ে, ক্ষমতার দিক দিয়ে, বৈশিষ্ট্যের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে, মহত্তার দিক দিয়ে।
বেশক বেশক
আপনার সঙ্গে পুলিশ গেলে মানুষ ভাববে অপরাধী বলে ধরে নিয়ে যাচ্ছে, মোদির সঙ্গে পুলিশ প্রশাসন থাকলে গার্ড হিসাবে নিয়ে যাচ্ছে। তো পার্থক্য মোদি আর আপনার মধ্যে পাওয়ারের দিক দিয়ে ঠিক সেই রকম আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালাম থেকে বিশ্ব নবী পর্যন্ত প্রত্যেকটি নবীকে শারীরিক দিয়ে কোনো পার্থক্য রাখেননি। নবুয়তের দৃষ্টিতে প্রত্যেকটি নবী সমান সমান, রিসালাতের দিক দিয়ে প্রত্যেকটি নবী সমান, কিন্তু প্রত্যেকটা নবী পাওয়ারের দিক দিয়ে আলাদা, প্রত্যেকটা নবী ক্ষমতার দিক দিয়ে আলাদা, প্রত্যেকটা নবী বৈশিষ্ট্যের দিক দিয়ে আলাদা। আল্লাহ পাক বলে কোরআনের মধ্যে ওয়া রাফা বাদাহুম দারাজাত, সব চাইতে বেশি, সব চাইতে উঁচু, সব চাইতে বৃদ্ধি যাকে মর্যাদা দান করেছি সে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য আলা হযরত আজিমুল বরকত বলে সবসে আলা वो वाला हमारा নবী, সবসে বালা वो वाला हमाরা নবী।
বেশক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশক বাহ বহুত
আব্বাজি, এই জন্য আমি আর কিছুক্ষণের মধ্যে বক্তব্য সমাপ্তি করছি, যেহেতু বৃষ্টি হচ্ছে। হ্যাঁ বলবো একটু। আব্বাজি আপনারা শুনুন একটু মন দিয়ে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে ওয়ারাফানা লাকা যিক, ভাই বলুন ওয়ারাফানা লাকা যিক, হে নবী আমি আপনার মর্যাদাকে সবচাইতে উঁচু করে দিয়েছি। ওয়ারাফানা রফা রফা রফাউ, এত তালিব ইলম বসে রয়েছে, রফানা জামা মুতাকাল্লিম আছে না, আমি আল্লাহ উঁচু করে দিয়েছি লাকা তোমার জন্য তোমার মর্যাদাকে।
বেশক
আপ জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক বাহ সুবহানাল্লাহ
এই আয়াতটা যখন আমার আপনার নবীর ওপর অবতীর্ণ হয়, এই আয়াতটি যখন আমার নবীর ওপর অবতীর্ণ হয়, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার আপনার নবীর দরবারে চলে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
হযরত জিবরাইল আদম আলাইহিস সালামের দরবারে এসেছেন টোটালি বারো বার। কতবার? কতবার এসেছে জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের দরবারে? টোটালি বারো বার। মুসা আলাইহিস সালামের দরবারে কাছে হযরতে জিবরিল এসেছেন চারশো বার, হযরতে ঈসা আলাইহিস সালামের দরবারে এসেছেন দশ বার, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দরবারে কম বেশি পঞ্চাশ বার, হযরতে নূহ আলাইহিস সালামের দরবারে জিবরাইল আলাইহিস সালাম এসেছেন তিরিশ বার। আব্বাজি হযরতে ইয়াকুব নবীর দরবারে জিবরিল আলাইহিস সালাম এসেছেন কম বেশি চার বার, হযরতে আইয়ুব আলাইহিস সালামের দরবারে জিবরিল এসেছেন তিনবার। প্রত্যেকটি নবীর দরবারে জিবরিল এসেছেন, কিন্তু কারোর দরবারে চারবার, কারোর দরবারে পাঁচবার, কারোর দরবারে ত্রিশ বার। সর্বাধিক মুসা নবীর কাছে এসেছেন চারশো বার, কিন্তু আমার আপনার নবী তথা সমগ্র জগতের নবীর কাছে জিবরিল এসেছেন টোয়েন্টি ফোর থাউজেন্ড চব্বিশ হাজার বার।
বাহ বাহ।
আমরা মামার বাড়ি, নানির বাড়ি, নানার বাড়ি চলে যাই বিনা অনুমতিতে, বিনা পারমিশনে, অনেকবার চলে যাই কিনা? তো এখন প্রশ্ন আসছে, চব্বিশ হাজার বার আমার নবীর দরবারে জিবরাইল আলাইহিস সালাম এসেছে, তো একবার কি নিজের ইচ্ছাতে এসেছে? তো কোরআন বলতেছে ওয়ামা নাতানাজ্জালু ওয়ামা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রাব্বিকা। জিবরাইল বলতেছেন আমি জিবরিল আল্লাহর কাছ থেকে যতবার আপনার দরবারে এসেছি প্রত্যেকবার নিজের ইচ্ছায় নয়, আল্লাহর ইচ্ছাতেই চব্বিশ হাজার বার আপনার দরবারে এসেছি।
সুবহানাল্লাহ, বেশক।
জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর দরবারে কতবার এসেছে বাবজি? চব্বিশ হাজার বার, মনে থাকবে? জিবরাইল আলাইহিস সালাম আসার পর বলতেছে আতাদরি কাইফা রাফাতু যিকরাক, হাবিব আপনাকে একটা কথা বলতে চাই, আপনি যদি পারমিশন দেন তাহলে বলবো। আমার নবী বলে জিবরাইল বলো, পারমিশন দিলাম। তো জিবরাইল বলতে থাকে আমাকে আল্লাহ জিজ্ঞেস করে এই আয়াতটি প্রসঙ্গে, ওয়ারফানা লাকা যিকরাক প্রসঙ্গে, কে জিবরিল আতাদরি কাইফা রাফাতু যিকরাক, জিবরিল জানো আমার মুস্তাফার, আমার হাবিব, আমার তাবিবের মর্যাদা কেমন করে কতটা উঁচু করেছি? তো আমি জিবরিল বলেছিলাম আল্লাহু আলামু, আল্লাহ তুমি সবচাইতে বেশি জানো। তো আমার আল্লাহ পাক বলে এতটাই আমার নবীর মর্যাদা উঁচু করেছি, একটা বাক্য আল্লাহ পাক জানিয়েছে ইযা যুকিরতু যুকিরতা মাই, এতটাই উঁচু করেছে যেখানে আমি আল্লাহর জিকির হবে তার সঙ্গে সঙ্গে আপনারও জিকির হবে।
বাহ বাহ।
এখন আল্লাহর জিকির কোথায় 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 হয়? আঠাশ নম্বর পারা চার চারটি সূরাতে লিপিবদ্ধ রয়েছে। প্রথম সূরা, সূরার নাম সূরা সাফ, প্রথম নম্বর আয়াত সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। দ্বিতীয় নম্বর সূরা সূরা হাশর, প্রথম নম্বর আয়াত সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তৃতীয় নম্বর সূরা সূরা জুমআ, প্রথম নম্বর আয়াত ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। চতুর্থ নম্বর সূরা সূরা তাগাবুন, প্রথম নম্বর আয়াত ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এই চার চারটি সূরাতে একই আয়াত, শুধু এরাবের দিক দিয়ে একটু পার্থক্য আছে, কিন্তু এই চারটি সূরার চারটি আয়াতের তাৎপর্য, অর্থ, ব্যাখ্যা, এক্সপ্লেনেশন, ট্রান্সলেশন সমান সমান একই, আলাদা ভিন্ন নয়। আল্লাহর জিকির কোথায় কোথায় হয়? এই চারটি সূরাতে বলতেছে সাত আসমান ও সাত জমিনের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটি কীট পতঙ্গ, প্রত্যেকটি গাছপালা, প্রত্যেকটি পশু পক্ষী, প্রত্যেকটি জানোয়ার, ইনসান আল্লাহর তাসবিহ বর্ণনা করতে থাকে, আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহর মর্যাদা বর্ণনা করতে থাকে, আল্লাহর মহত্তা গাইতে থাকে, আল্লাহর প্রশংসা করতে থাকে। আর হাদিস থেকে বোঝানো হয়েছিল ইদা যুকিরতু যুকিরতা মাই থেকে, যেখানে আমি আল্লাহর জিকির হবে তার সঙ্গে নবী মুস্তাফারও জিকির হবে। তো কোরআন ও হাদিস থেকে দিবালোকের ন্যায় প্রমাণিত হলো যেমনটি ভাবে আসমান ও জমিনের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর জিকির করতে থাকে, ঠিক সেই রকম আপনারও আমার নবীরও আল্লাহর সঙ্গে জিকির করতে থাকে।
এজন্য আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদিন মিল্লাত বলতে থাকেন, খালক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, খালক সে আউলিয়া, আউলিয়া সে রসুল আর রসুলোं से আলা हमारा।
वाह वाह सुभान अल्लाह, वाह बहुत खूब बहुत
বাবজি আমার এই আয়াতের একটা অর্থ হলো, আর একটা অর্থ বলে দিই যে যেখানে আল্লাহর জিকির হবে সেখানে কি হবে? নবীর জিকির। তাহলে জিকির দুটো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, জিকির দুটো না? হযরত ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাইহি এবং উনি লিপিবদ্ধ করছেন কিতাবের মধ্যে কি ইমাম জাফর সাদিককে জিজ্ঞেস করা হলো এই আয়াতের তাৎপর্য কি? তো প্রথমত এখানে তো দুটো জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, যেখানে আল্লাহর হবে সেখানে নবী, দুটো আলাদা আলাদা হচ্ছে না, আল্লাহর জিকির নবীর জিকির। এখন ইমাম জাফর সিদ্দিক এর থেকে একটু আরো উত্তম করে দিচ্ছেন, বলতেছেন আমার আল্লাহ পাক বলেছেন, আমি নবী মুস্তাফার কাছ থেকে শুনেছি, ফামান যাকারাকা যাকারানি, আল্লাহ পাক বলতেছেন জাআল তুকা যিকরাম মিন যিকরি, হাবিব আমার যেখানে জিকির হবে সেখানে আপনার জিকির হবে, পূর্বে বলেছিলাম, এখন এর থেকে আরো অনেক বড় করে দিলাম, জাআল তুকা যিকরাম মিন যিকরি, আমার যেখানে জিকির হবে সেখানে আর আপনার জিকির হবে এমনটা নয়, বরং আপনার জিকিরটাই আমার জিকির করে দিলাম।
বাহ বাহ বাহ।
অতএব ফামান যাকারাকা যাকারানি, যে আপনার জিকির করলো গোয়াকে সে আমারই জিকির করলো। তো পৃথিবীর মধ্যেতে কোন ব্যক্তি যদি চব্বিশ ঘন্টা মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মাদের নাম জপতে থাকে, নবীর তাসবিহ বর্ণনা করতে থাকে, তো কিয়ামতের দিন যখন তার নেকির আমলনামা খোলা হবে তো আমলনামাতে আল্লাহ আল্লাহ বলে লেখা উঠে যাবে। প্রশ্ন হচ্ছে নবীর জিকির করলে আল্লাহর জিকির কেন? কারণ আল্লাহ পাক বলতেছে জাআলতু তামামাল ইমাম বিজিকরি মাই, আমি আল্লাহ পাক মুস্তাফার জিকিরকে নিজের জিকিরকে ভরে দিয়েছি। অতএব পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি নবীরই জিকির করে তো আমারই জিকির করা হবে, আর পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি আমি আল্লাহর জিকির করে তো নবী মুস্তাফার জিকির করা হবে।
বাহ বাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী কে নবী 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 করব না তো কি করব? ভাই বলুন, নবী নবী কেন করি আমরা? আমার নবী নিজেই উত্তর দিচ্ছেন, মান আহাব্বা শাইআন আকসারা যাকারাহু, যে ব্যক্তি যাকে যতটা ভালোবাসে তার বেশি বেশি করে চর্চা করে। জোরে বলুন। আপনি যদি আমাকে সবচাইতে বেশি ভালো করেন তো সমস্ত মানুষের সামনে আমারই বেশি চর্চা করবেন। তো বোঝা যাচ্ছে সুন্নি মুসলমান ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশাতে প্রত্যেকটি সময়ে নবী নবী কেন করতে থাকে, এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আমরা নিজের অন্তর থেকে নিজের চাইতে সবচাইতে বেশি নবীকে ভালোবাসি, এই জন্য নবী নবী করতে থাকি।
নবীকে সবচাইতে বেশি ভালোবাসি, এই জন্য নবী নবী করতে থাকি। আরে ভাই, আবু বকর নবী নবী করেছে, সিদ্দিকে আকবর হয়ে গেছে। উসমান নবী নবী করেছে, গনি হয়ে গেছে। আরে উমর নবী নবী করেছে, ফারুকে আজম হয়ে গেছে। আলী নবী নবী করেছে, মুআজ্জাজ ইলমের শহর নবী তার দরজা হয়ে গেছে। আরে ভাই, সাহাবায়ে রাসূল নবী নবী করেছে, জ্ঞানের পাণ্ডিত্য অর্জন করে নিয়েছে। আসুন গৌসে পাকের দরবারে, গৌসে পাক নবী নবী করেছে, বড় পীর আব্দুল কাদের হয়ে গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি নবী নবী করেছে, হিন্দাল ওলি আতায়ে রাসূল হয়ে গেছে। আমার ইমাম আহমদ রাজা, ইমাম আহমদ রাজা নবী নবী করেছে, আলা হযরত হয়ে গেছে। আর মুসলমান আক্তার রাজা খা নবী নবী করেছে, তাজুশ শরিয়া হয়ে গেছে।
वाह वाह, सुभान अल्लाह। नारे तकबीर, नारे रिसालत, मसलके आला हजरत, फैजाने हुजूर ताजुश शरिया, जश्न दस्तार बंदी, नारे तकबीर, नारे रिसालत।
জিন্দাবাদ। বাবজি, এহনো নবীর নামে যদি কেউ দরুদ না পাঠ করে, ওই ব্যক্তির দরুদ এ বলছিল না আইয়ুব আলম নিজামী। আচ্ছা ভাবুন তো, এটা স্ক্রিন টাচ মোবাইল, আর এই ভাইয়ের কাছে একটা স্ক্রিন টাচ মোবাইল আছে। আমি যদি ওর মোবাইলে একটা মেসেজ পাঠাই, আর যদি ডাটা অন না করি, নেট যদি অন না করি, নেট চালু না করি, মেসেজ যাবে? এ ভাই যাবে? তাহলে বোঝা যাচ্ছে একটা মোবাইল থেকে আর একটি মোবাইলে মেসেজ সেন্ড হওয়ার জন্য মেসেজ শেয়ার।